Sheikh Hasina র বিচার দাবিতে বরিশালের শিক্ষার্থীদের সড়ক অবরোধ। এদিকে শ্রদ্ধা জানাতে পারেননি ধানমন্ডি বত্রিশ নম্বরে কাদের সিদ্দিকীর গাড়ি ভাঙচুর। Sheikh Hasina র বিরুদ্ধে এবার অটোরিকশা চালক হত্যা মামলা। যৌক্তিক সময় নির্বাচন দিতে হবে বললেন মুজিবুল হক চুন্নু। জানাবো প্রস্তুত সবকিছু, চিকিৎসকের অনুমতি পেলেই বিদেশে যাবেন Khaleda Zia. এবং সর্বশেষ জানাবো বস্তায় বস্তায় ঘুষ বাণিজ্য, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে তদন্ত শুরু। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। Sheikh Hasina র বিচার দাবিতে বরিশালের শিক্ষার্থীদের সড়ক অবরোধ। ছাত্র আন্দোলন চলাকালে ঢাকার শেরেবাংলা নগরে অটোরিকশা চালক শাহাবুদ্দিনকে গুলি করে হত্যার ঘটনার সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ও আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ এগারো জনকে আসামি করে মামলা করা হয়েছে। বৃহস্পতিবার পনেরোই আগস্ট ঢাকা মহানগর হাকিম ফারহাদিবা সন্ধ্যার আদালতে এই মামলা আবেদন করেন নিহতের বাবা আবুল কালাম। আদালত মামলাটি এজাহার হিসেবে গ্রহণ করতে শেরেবাংলা নগর থানাকে নির্দেশ দেন। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে যাওয়ার পর Sheikh Hasina র বিরুদ্ধে দায়ের করা পঞ্চম মামলা এটি। মামলার অভিযোগ সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকার পতনের এক দফা চলাকালে গত পাঁচ আগস্ট সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে পুলিশের ছোড়া গুলিতে নিহত হন শাহাবুদ্দিন। এদিন খাবার কিনতে তিনি বাসা থেকে বের হয়েছিলেন বলে মামলার এজাহারে উল্লেখ করা হয়। শ্রদ্ধা জানাতে পারেননি ধানমন্ডি বত্রিশ নম্বরে কাদের সিদ্দিকীর গাড়ি ভাঙচুর। রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে গিয়ে হামলার শিকার হয়েছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বীর বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তম। আজ বৃহস্পতিবার পনেরোই আগস্ট সকাল সাতটার দিকে শ্রদ্ধা জানাতে গেলে তার গাড়ি ভাঙচুর করা হয়। কাদের সিদ্দিকী প্রথম আলোকে বলেন, আমি সকাল সাতটার দিকে ফুল দিতে গিয়েছিলাম, কিন্তু দিতে পারিনি। খুবই ভালো লেগেছে যে দুই একজন সালাম দিয়ে বলেছে আপনি ফিরে যান। আমি গাড়ির ভেতরে ছিলাম, কয়েকজন ঢিল ছুড়েছে, লাঠি দিয়ে গাড়ি ভেঙেছে, তারপর আমি চলে এসেছি। গত পনেরো ষোলো বছর আওয়ামী লীগও গায়ের জোরে চলেছে উল্লেখ করে কাদের সিদ্দিকী বলেন, এখনো চর দখলের মতো হচ্ছে। এসব করলে ছাত্ররা জীবন দিয়ে যে সফলতা এনেছে সেটা ক্ষতিগ্রস্ত হবে। কেউ মুক্তিযুদ্ধ ও বাংলাদেশের স্বীকার করলে তাকে স্বীকার করতে দেওয়া উচিত বলে মনে করেন এই বর্ষিয়ান রাজনীতিবিদ। Sheikh Hasina র বিরুদ্ধে এবার অটোরিকশা চালক হত্যা মামলা। ছাত্র আন্দোলন চলাকালে ঢাকার শেরেবাংলা নগরে অটোরিকশা চালক শাহাবুদ্দিনকে গুলি করে হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ও আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ এগারো জনকে আসামি করে মামলা করা হয়েছে। বৃহস্পতিবার পনেরোই আগস্ট ঢাকা মহানগর হাকিম ফারহাদিবা সন্ধ্যার আদালতে এই মামলার আবেদন করেন নিহতের বাবা আবুল কালাম। আদালত মামলাটি এজাহার হিসেবে গ্রহণ করতে শেরেবাংলা নগর থানাকে নির্দেশ দেন। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারত যাওয়ার পর Sheikh Hasina র বিরুদ্ধে দায়ের করা পঞ্চম মামলা এটি। মামলার অভিযোগ সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার পতনে এক দফা চলাকালে গত পাঁচ আগস্ট সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে পুলিশের ছোড়া গুলিতে নিহত হন শাহাবুদ্দিন। এদিন খাবার কিনতে তিনি বাসা থেকে বের হয়েছিলেন বলে মামলার এজাহারে উল্লেখ করা হয়।
যৌক্তিক সময় নির্বাচন দিতে হবে বললেন মুজিবুল হক চুন্নু। জাতীয় পার্টি মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নু বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি পূর্ণ সমর্থন আছে জাতীয় পার্টির। একটি যৌক্তিক সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচন দিতেও সরকারের প্রতি আহ্বান জানান তিনি। মুজিবুল হক বলেন, প্রথম কাজ হচ্ছে দেশের আইন শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে, police বাহিনীর যৌক্তিক দাবি মেনে নিতে হবে, আন্দোলনে যেসব নেতা শহীদ হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে, একই সাথে প্রত্যেক পরিবারে অন্তত একজনের চাকরি ব্যবস্থা করতে হবে, হত্যাকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে, থানা লুট ও police হত্যার জড়িতদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নিতে হবে, police নির্বাচন পদ্ধতি নির্বাচনের নির্বাচন পদ্ধতি পরিবর্তন করে আনুপাতিক হারে নির্বাচনের ব্যবস্থা করতে হবে, নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন সহ সাংবিধানিক সকল প্রতিষ্ঠানের প্রয়োজনীয় সংস্কার প্রতিষ্ঠানগুলোকে অভাব প্রভাব মুক্ত করতে হবে, বিচার বিভাগের পরিপূর্ণ সেপারেশনের ব্যবস্থা এবং উচ্চ আদালতে বিচারপতি নিয়োগের আইন করতে হবে। তিনি বলেন, বর্তমান সংসদীয় পদ্ধতিতে প্রধানমন্ত্রীর একক ক্ষমতা কমিয়ে রাষ্ট্রপতি ও সংসদের মধ্যে ক্ষমতার ভারসাম্য সৃষ্টি করতে হবে। একজন নাগরিক যেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারেন, আবার যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি যেন সংসদ নেতা না হতে পারেন। সংবিধানের সত্তর অনুচ্ছেদের প্রয়োজনীয় সংস্কার করা এবং সংসদীয় স্থায়ী কমিটির ক্ষমতা বৃদ্ধি করতে হবে। তিনি বলেন, গত পনেরো বছরে দুর্নীতিবাজ মন্ত্রী, এমপি, আমলা, police সহ সবার দুর্নীতি তদন্ত করে তাদের আইনের আওতায় আনতে হবে। আইনের মাধ্যমে পাচার হওয়া টাকা দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। উপরোক্ত এবং দেশের রাজনৈতিক শক্তি ও সরকার যদি আরও সংস্কারের প্রয়োজন মনে করেন তা সম্পন্ন করে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচনের দাবিও জানান জাতীয় পার্টির মহাসচিব। প্রস্তুত সবকিছু, চিকিৎসকের অনুমতি পেলেই বিদেশে যাবেন Khaleda Zia. দু হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি BNP চেয়ারপারসন বেগম Khaleda জিয়াকে দুর্নীতির মামলায় কারাবন্দী করে আওয়ামী লীগ সরকার। চুয়াত্তরতম জন্মদিনে ছিলেন নাজিমুদ্দিন রোডের কেন্দ্রীয় কারাগারে, পরে কারাবন্দী অবস্থায় পঁচাত্তরতম জন্মদিনে ছিলেন হাসপাতালে, এবার আশিতম জন্মদিনও হাসপাতালে চিকিৎসাধীন তিনবারের এই প্রধানমন্ত্রী। তবে এবার তিনি কারামুক্ত। দু হাজার বিশ সালে নির্বাহী আদেশে Khaleda Zia মুক্তি পেল। তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিতে পরিবার থেকে বারবার আবেদন করলেও ফিরিয়ে দেয় আওয়ামী লীগ সরকার। তবে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পদত্যাগ করে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina দেশে ছাড়লে ছয় আগস্ট Khaleda জিয়াকে মুক্ত করে দেন রাষ্ট্রপতি। বর্তমানে চিকিৎসার জন্য বিদেশে যেতে পার আর কোনো বাধা নেই সাবেক এই প্রধানমন্ত্রীর। BNP সূত্র বলছেন, গত কয়েক বছর আওয়ামী লীগ সরকারের শীর্ষ পর্যায়ের নির্দেশে নানা অজুহাতে Khaleda জিয়ার পাসপোর্ট আটকে রেখেছিল পাসপোর্ট অধিদপ্তর। গত ছয় আগস্ট Khaleda Zia মুক্তি পাওয়ার দিন রাতেই তার নবায়নকৃত মেশিন রিডেবল পাসপোর্ট এমআরপি দেওয়া হয়। Khaleda Zia ব্যক্তিগত চিকিৎসকদের দাবি, হাসপাতালে চিকিৎসাধীন Khaleda Zia পনেরো থেকে বিশ ঘন্টার লম্বা জার্নি করার মতো শারীরিক অবস্থা নেই, যে কারণে এই মুহূর্তে তাকে বিদেশে চিকিৎসার জন্য যেতে অনুমতি দিচ্ছে না চিকিৎসকরা। তবে বিদেশে চিকিৎসার জন্য নিতে তার পাসপোর্ট থেকে শুরু করে যাবতীয় সবকিছু প্রস্তুত রাখা হয়েছে। এখন চিকিৎসকদের অনুমতি পেলেই Khaleda জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে। BNP চেয়ারপারসন Khaleda জিয়ার একান্ত সচিব A B M Abdus Sattar Dhaka পোস্টকে বলেন, আমাদেরকে দেখাতে হচ্ছে। পনেরো থেকে বিশ ঘন্টা জার্নি করার মতো ম্যাডামের সেই শারীরিক অবস্থা আছে কিনা। তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে গেলাম, কিন্তু লম্বা জার্নি করার পর যদি শারীরিক অবস্থা আরও খারাপ হয়ে যায় তাহলে তো লাভ নেই। তিনি বলেন, এখন চিকিৎসকরা অনুমতি দেবেন তখনই আমরা চিকিৎসার জন্য বিদেশে নেব। আমাদের সব প্রস্তুতি আছে, এখন শুধু চিকিৎসকদের অনুমতির অপেক্ষায় আছি। বর্তমানে Khaleda জিয়ার শারীরিক অবস্থা কেমন জানতে চাইলে A B M Abdus Sattar বলেন, আগের মতোই আছেন। ওনার শারীরিক অবস্থা এখন মোটামুটি ভালো। নাম না প্রকাশে অনিচ্ছুক BNP স্থায়ী কমিটির এক নেতা বলেন, দল যখন সিদ্ধান্ত নেবে ম্যাডামকে চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে তখন ভিসা কোনো বাধা হবে না। ওনার ভিসা পেতে সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে। বিভিন্ন দূতাবাসের সঙ্গে তো আমাদের নিয়মিত যোগাযোগ ও ভালো সম্পর্ক আছে। বস্তায় বস্তায় ঘুষ বাণিজ্য, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে তদন্ত শুরু। আওয়ামী লীগ সরকারের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও তার তার ছয় সহযোগীর বিরুদ্ধে ঘুষ বাণিজ্যের অভিযোগ পাওয়া গেছে। একটি সিন্ডিকেটের মাধ্যমে তারা ঘুষ গ্রহণ করতেন এমন অভিযোগের প্রেক্ষিতে অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন। দুদকে করা অভিযোগে বলা হয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব ডক্টর হারুনা রশিদ বিশ্বাসের নেতৃত্বে সিন্ডিকেট গড়ে তোলা হয়। এই সিন্ডিকেটের অন্য সদস্যরা হলেন যুগ্ম সচিব ধনঞ্জয় কুমার দাস, মন্ত্রী সহকারী একান্ত সচিব মনির হোসেন, জনসংযোগ কর্মকর্তা শরীফ মাহমুদ অপু ও প্রশাসনিক কর্মকর্তা মোল্লা ইব্রাহিম হোসেন। জানা যায়, জেলায় police সুপার নিয়োগে এক থেকে তিন কোটি টাকা পর্যন্ত ঘুষ নিত এই চক্র। এই সিন্ডিকেটের আশীর্বাদ ছাড়া পুলিশের কেউ কোনো জেলায় বা গুরুত্বপূর্ণ পদে পদায়ন পেতেন না। এছাড়া ফায়ার সার্ভিসের নিয়োগের জন্য জনপ্রতি আট থেকে বারো লাখ টাকা ঘুষ নিত কামাল হারুন সিন্ডিকেট। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।